নমস্কার। ফাগুন মাস, হাওয়া বইছে, একটা কথা আছে, সৌমেন কার্পা সঙ্গে কথা বলবো। সৌমেন কার্পা হচ্ছে যে বিজেপির রাজ্যের নেতা এবং হচ্ছে যে বেশ কয়েকটি জায়গার দায়িত্ব রয়েছে। আপনি অবজার্ভার বোধহয় সম্ভবত।
না, আমি যুব মোর্চার প্রদেশ কলেজ আউটরিচ সেলের ইনচার্জ।
হুম
যেহেতু বিজেপির ডাইরেক্ট কোনো ছাত্র সংগঠন নেই, ভারতীয় বিদ্যার্থী পরিষদ সেটা একটা অন্য ধারার ভাবধারা, আমাদের সমমনাপন্ন ছাত্র সংগঠন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা যারা স্টুডেন্ট ইউথ তাদেরকে বিজেপিতে কানেক্ট করার জন্য যাদের যুব মোর্চা থেকে এটা গোটা রাজ্যব্যাপী আমার দায়িত্বে আছে।
হুম
আর সাংগঠনিকভাবে আমি বর্ধমান বিভাগের কনভেনার, বর্ধমান দুর্গাপুর লোকসভা, বর্ধমান পূর্ব, বোলপুর, বীরভূম, চারটে লোকসভার দায়িত্বে।
মানে আপনার অনেকগুলো অনেক বড় পোস্ট আপনার।
হ্যাঁ, গোটা পূর্ব বর্ধমান প্রশাসনিক জেলা এবং বীরভূম প্রশাসনিক জেলা।
বেশ, আপনি হচ্ছে এখানকার ভূমিপুত্র ভাতারের।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये Massey।
Biswas agro enterprise private limited, ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.
তাই একটা কথা প্রায় আমরা শুনি বিভিন্ন সময় যে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, সত্যি বসন্তকাল চলছে, তো পলিটিক্যালি ঘুরছে, বাইনারির মতো ঘুরছে।
হুম
শোনেন, যা পরিস্থিতি চলছে এই মুহূর্তে, তোমরা গ্রাম চলো অভিযানে নেমেছো, তোমরা বলছো যে রাজ নরেন্দ্র মোদী সরকারের সাফল্যের যে খতিয়ান তোমরা দিয়েছো, উজালা গ্যাস বলছো, হ্যাঁ করোনার ক্ষেত্রেও ঠিক তাই, গঙ্গা মিশন প্রকল্প থেকে শুরু করে একাধিক প্রকল্প এবং প্রধানমন্ত্রী আবাস যোজনা, অথচ তোমরা আবাস যোজনা টাকা আটকে দিয়েছো।
হুম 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 হুম
তোমরা কেন্দ্রীয় যে প্রকল্পের যে অর্থ বরাদ্দের ক্ষেত্রে তোমরা সেগুলো বঞ্চনা করছো, অভিযোগ উঠছে যে তৃণমূল কংগ্রেস করছে, কি বলবে?
হুম না, অ্যাকচুয়ালি দেখুন, আমাদের এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনায়
হুম হুম
আমাকে গত যিনি বিডিও ছিলেন অরুণ বিশ্বাস, এবং তার আগেও যিনি বিডিও ছিলেন, মোদিজি আসার পর থেকে আমাদের ভাতার বিধানসভা এবং পূর্ব বর্ধমান জেলায় আপনি এমন কোনো ব্লক পাবেন না।
হুম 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 এটা মন্দির বোধহয় সম্ভবত।
হ্যাঁ, মন্দির, হ্যাঁ যাওয়া যেতে পারে।
হ্যাঁ, ও যাওয়া যেতে পারে একবার। হুম হুম হুম
তো এমন কোনো ব্লক পাবেন না, এমন কোনো বিধানসভা পাবেন না যেখানে দশ পনেরো হাজারের নিচে কমে বাড়ি পেয়েছে।
হুম হুম
প্রত্যেক বুথে আপনি পনেরো মিনিমাম চল্লিশটা, পঞ্চাশটা, কুড়িটা, তিরিশটা আরো বেশি পেতে পারেন।
হুম হুম
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি যে আগামী যে লোকসভা নির্বাচন হবে, আপনি এই মায়ের স্থানে আমি প্রণাম করে বলতে চাই, আপনি এটা খোঁজ নিয়ে দেখতে পারবেন।
হুম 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 হুম
আপনি যান, আমাদের ছেড়ে দিন বিজেপিকে, আপনি আলাদাভাবে যান, আপনি একজন সংবাদ মাধ্যমের কর্মী হিসেবে নাসিকগ্রাম বলুন, পূর্ব বর্ধমান জেলা বলুন, পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে এক এমন একজন সাধারণ মানুষের বাড়ি যান যেখানে বিজেপির নরেন্দ্র মোদীজির সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্রজেক্ট, সেই প্রজেক্টে সে কোনো উপকারিতা পায়নি।
হুম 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 হুম
হয় সে ফ্রিতে রেশন পাচ্ছে, নয় সে কোভ্যাক্সিনের ফ্রিতে টিকা পেয়েছে, নয় উজ্জ্বলা যোজনা গ্যাস পাচ্ছে, যার দু বিঘে দু বিঘে পাঁচ বিঘে দু কাঠা জমি সে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পাচ্ছে থেকে এবং
বেশ, শুনুন, এটা এটা এই গ্রামের এটা জাগ্রত দেবী কালী, এই দেবীর সামনে আপনি শপথ করে বলছেন, হ্যাঁ আপনি তো প্রণাম করলেন, ঈশ্বরে বিশ্বাসী সবাই, তাই আপনি এখানে শপথ করে বলছেন যে সমস্ত বঞ্চনার তটরেখা তৈরি হয়েছে, কেন্দ্রীয় প্রকল্পে যে সমস্ত কথা বলছেন যে আয়ুষ্মান ভারত তো আসেনি, পশ্চিমবঙ্গে আসতে পারেনি, এখানে মায়ের সামনে শপথ করে বলছেন যে যদি চব্বিশে মানে আপনারা যদি ব্যাপক সিট পান, ছাব্বিশের দূর অনেক লড়াই অনেক দূর হবে, তাহলে সমস্ত বঞ্চনার যে নাসিকগ্রাম ভাতার বিধানসভাতে মানুষের আর্থিক রুজি রুটি অন্ন বস্ত্র বাসস্থান সেগুলো সব মিটিয়ে দেবেন।
হ্যাঁ জাগ্রত দেবী। হুম হুম অবশ্যই আমি ঈশ্বরে বিশ্বাসী। না, আপনি চলতে চলতে কথা বলা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যেহেতু আমাদের একটা প্রচার চলছে, আমাদের সঙ্গে আমাদের সভাপতি আছেন এই মন্ডলের খুব লড়াকু, মানে আমার সঙ্গে যুব নেতাই বলা যায়, কিন্তু পার্টি এই যুব বয়সেই মাদারের দায়িত্ব দিয়ে দিয়েছেন যুব মন্ডল সভাপতি মাননীয় স্নেহময় কুণ্ডু এবং এই নাসিকগ্রাম আমাদের লিডার অরবিন্দ দা সমেত এই যে দাদা আছেন।
হ্যাঁ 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 হুম হুম হুম
হ্যাঁ, তো আমি একটা জিনিস বলতে চাই, বঞ্চনা আপনি কোথায় খুঁজে পাচ্ছেন? আমি তো বঞ্চনা খুঁজে পাচ্ছি না। আমি ধরুন আপনাকে কোনো একটা কাজের জন্য একশো টাকা দিলাম, আপনি হিসেব দেবেন তো?
না আমি বলছি তো বঞ্চনা, আমি বঞ্চনা না হিসেবে দেবো, আমি বলছি যে
না, আপনি আমাকে হিসেব দেবেন তো? তো হিসেব দিতে পারছেন না, অডিটে তাদের ডিস্টারবেন্স আছে। আচ্ছা, এত আপনি বাদ দিন, আর এখানে নয় নন বিজেপি গভর্নমেন্ট চলছে। আচ্ছা, অ বিজেপি সরকার কতগুলো রাজ্যে আছে, তাহলে সেখানে তো তাদের বিরুদ্ধে তো এই অভিযোগ উঠছে না।
হুম না আমি সে কথা বলিনি, আমি বলছি যে আপনি শপথ নিয়ে বলছেন যে আপনারা যদি ক্ষমতায় আসেন চব্বিশে লোকসভা নির্বাচনে আসবেন তো বটেই আপনার ক্ষমতায়, যেটা আপনাদের আত্মবিশ্বাস ইসবার চারশো হয়ে জায়গা।
হুম, ইসবার মোদিজি চারশো পার, ইসবার ভাজপা চারশো পার।
বেশ, আপনারা বলছেন ছাব্বিশে যদি আসেন আপনারা, যে সমস্ত গ্রামের যে সমস্যাগুলো আছে বুনিয়াদি স্তরে মৌলিক উপাদানের ক্ষেত্রে বেঁচে থাকার ক্ষেত্রে, সেগুলো সর্ট আউট নিশ্চয়ই করবেন আপনারা।
হ্যাঁ, হুম, অবশ্যই আমরা করব,
আমাদের বাইশ সালের মধ্যে তো করেছি আমরা।
অবশ্যই করব, অবশ্যই করব।
হুম, দাম সঠিকভাবে পাইনি, ছ কেজি সাত কেজি ধাস, আমি মরাই দেখা মনে হয় আমার, বাদ দিয়ে কাছের লোককে পাইয়ে দেওয়ার যে অভিযোগ বিভিন্ন সময় হয়েছে, আমি সংবাদটা করেছি।
হুম হুম হুম
লাল স্বর্ণদান তো ভাতারে খুব বিখ্যাত, সেখানে সেখানে চাষি বাড়ি ছিল, সেখানে কৃষক।
একদম। আমিও চাষির বাড়ির ছেলে, আমার বাড়িতে লাল সোনা চাষ হয়। গোপাল ঘোষ এই ভাতার বিধানসভা চারটে মন্ডল নিয়ে গঠিত, যারা আমাদের জেলা পরিষদ নিয়ে মন্ডল স্ট্রাকচার আপনি যেহেতু জানেন, ব্রজগোপাল ঘোষ, অপূর্ব যশ, স্নেহময় কুণ্ডু এবং সঞ্জয় সাওয়ার। আমাদের কনভেনার হচ্ছে সুচিস্মিতা হাটি। আমরা সবাই মিলে যারা ভাতারের পোস্ট হোল্ড করছে অফিসিয়ালি ভাবে, তাদের সবাইকে নিয়ে সেখানে বিভিন্ন ভুয়ো অ্যাকাউন্ট, যারা হয়তো চাষের সঙ্গে যুক্ত নয়, এমন ভাতার বাজারে বিভিন্ন অবাঙালি ব্যবসায়ী পরিবার আছে যাদের এখানে মানে জায়গা থাকলেও কৃষিযোগ্য জায়গা এক কাঠাও নেই।
হুম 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 হুম
তো তদন্তকারী সংস্থা সেন্ট্রাল আইবি, তাদের কাছেও রিপোর্ট আছে কে কত কোটি টাকা কেন্দ্রীয় সরকারের কোথার যে দুর্নীতি, কোটি কোটি টাকা, সাধারণ মানুষদের যে টাকা, সেই টাকা আত্মসাৎ করে বেআইনি বিপুল সম্পত্তির যে মালিকানা বেওয়ারিশ ভাবে ইদানিং এই তৃণমূল আসার পাঁচ সাত বছর আট বছরে যে গড়ে উঠেছে, তার কি রোজকার।
হুম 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 হুম
সে
একটা সংবাদ বলি, নাসিক গ্রামে এফসিআই গোডাউন, আপনি জানেন যে বস্তা পিছু পঞ্চাশ পয়সা আর হচ্ছে রে গাড়ি পিছু দু টাকা, এরকম রেট ছিল একটা সম্ভবত,
হুম এই একটু এগিয়ে গেলেই এফসিআই গোডাউন।
এবং সেই টাকার পরিমাণটা প্রায় এক কোটি টাকা অভিযোগ।
হুম না, আমি বলি অভিযোগ পেয়েছে, এবার অভিযোগের সত্যতা কতটা কি আছে সেটা আর একটু তদন্ত করার বিষয়।
যারা হুম
আমি আমার আমার কাছেও আমার আমার কাছেও অনেকে একদম
না পঞ্চাশ পয়সা বস্তা পিছু পঞ্চাশ পয়সা হচ্ছে গাড়ি পিছু দু টাকা, এটা পরিমাণটা এক কোটি টাকার ওপরে।
একদম এটা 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 নাসিক গ্রামের লোকরাই বলছে, ইনি আমার পাশে আছে নাসিক গ্রামের লোক।
হুম
আপনি রাজনীতি ছেড়ে দিন, আপনি সিপিএম এর লোকের কাছে জিজ্ঞেস করুন, তৃণমূলের লোকের কাছে জিজ্ঞেস করুন। আমি বলছি তো তৃণমূল যে করে এই নাসিক গ্রামে, আমি বলছি আমি বলছি এটা একটা অভিযোগ উঠেছে, অভিযোগটা তদন্ত সাপেক্ষ বিষয়, তদন্ত করে দুধ কা দুধ পানি কা পানি হওয়া দরকার, এটা আমার বক্তব্য।
হুম
আর আমাদের লক্ষ্য, বিজেপির লক্ষ্য ভাতার বিধানসভা, এখানে হচ্ছে গরিব চাষি আছে, ভোলা সেন, মাননীয় ভোলানাথ সেন আমাদের সবারই ইন্সপিরেশন।
হুম
আমরা যারা বিশেষ করে ভাতারে গ্রামীণ অঞ্চল থেকে রাজনীতি করি, আমরা যখন বিভিন্ন কাজে কলকাতা যাই, রাজ্যের বিভিন্ন প্রান্তে যাই, আমি রাজ্যের যেহেতু একজন যুবর সাধারণ কর্মী, বিভিন্ন জেলায় ছুটতে হয়। যখন পরিচয় হয় আমার বর্ধমান জেলা বাড়ি, যখন বলে বর্ধমানের কোথায় বাড়ি, আমি যখন বলি যে ভাতার বাড়ি, তখন কিন্তু আমার পরিচয় হয় ও ভাতার ভোলাবাবুর এলাকা। তো আমরা ভোলা সেন, তিনি আমাদের কাছে ইন্সপিরেশন, উনি ভাতারে যেখানে এসে শেষ করেছিলেন আমরা সেখান থেকেই শুরু করতে চাই। বিজেপির এটাই টার্গেট একদম।
একদম এই লড়াই চলবে, কারণ গোটা গ্রামের মানুষের অধিকারের প্রশ্নে আপনারা গ্রামে গ্রামে যাচ্ছেন, মোদিজির কথা আপনারা বলছেন।
শুধু তাই নয়, আমি এই কথাও বলেছি যে ভাতারের বিএলআরও অফিসে কোটি কোটি টাকার দুর্নীতি হয়ে বিএলআর অফিসে জাল দলিল, জাল কাগজ, মিথ্যা রেকর্ড এইসব করে এলাকায় পুকুর দখল, এর জমি ওর দখল, ভাগ চাষের জমি জোর করে নিজের নামে কাগজ করে নেওয়া, আর এস এল আর এ অন্যজনের দাদুর নাম বাবার নাম তাকে চাষ করতে দিয়েছিল, গায়ের জোরে তৃণমূলকে কাজে লাগিয়ে দখল করে নেওয়া। এই ঘটনা ভাতারের গ্রামের প্রত্যেকটা জায়গায় আছে। আর কিছু বলতে গেলে প্রভাবশালীরা এসে চোখ রাঙানি হুমকি। এই কালকে রাতে আমার কাছে একজন ফোন এসেছিল, একজন ব্যবসাদার, তার তিনি একটা সংস্থার কাজের সঙ্গে যুক্ত বেসরকারি, তিনি রামনবমীর যে ভাতারে মিছিল হয়েছিল, একটা যৌবনের ঢল নেমেছিল, এবারও আরো যৌবনের ঢল নামবে।
হুম হুম হুম
সেই স্বাভাবিকভাবে রামনবমী মিছিলে সবারই কাছে তো চেয়ে চিনতে হয়, এটা তো কারো ব্যক্তিগত বিষয় নয়। সেই বিষয়ে রামনবমীর মিছিলে তিনি হাজার দুয়েক টাকা চাঁদা দিয়েছিলেন।
হুম
তা মাননীয়, তার বক্তব্য মাননীয় বিধায়ক সাহেব ভাতারের নাকি তার ওই কাজটা কেড়ে নিয়েছেন।
হুম
তিনি বলছেন আমরা এবার বেরোবো। আপনি দেখেছেন কদিন আগে কলেজে গিয়ে হুমকি, কলেজে গিয়ে হুমকি।
হুম
আরে কলেজ তো ছেলে পিলেদের পড়ার বিষয়।
হুম
আমার একত্রিশ প্লাস বয়স, আমি আর কলেজে যাই না। আমি যতদিন ছাত্র রাজনীতি করেছি ইউনিভার্সিটি কলেজ গেছি। এখন কোনো কলেজে গেলে অফিসিয়াল ভাবে তাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে প্রশাসনিক লেভেলে যাই। আর আজকে কলেজে বাবার বয়সী দাদুর বয়সী লোকগুলো গিয়ে বাচ্চা ছেলেদের সঙ্গে ঝগড়া করছে, বাজারে মানুষ ছিচি করছে।
আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে তো আরো
ভাতারে ভাতারে আপনি ভাতার স্টেশনের কাছে একটা পুকুর রাতারাতি, মানে কি বলবো, রাতারাতি ভরাট হয়ে গেল।
ভাতারে মানুষ চোখ ভয়ে কার্যত। একজন এটাকে অবজেকশন জানিয়েছিল, ওই স্থানীয় একটা ব্যবসায়ী সবুজ সংঘ ক্লাবের কাছে তার আটা কল, চাল কল, হলুদগুড়ি আছে, তাকে কেউ বা কারা গিয়ে বলে তুই পুকুর নিয়ে অবজেকশন জানিয়েছিস, পুকুর ভরাট হচ্ছে, হ্যাঁ তো লাশ পড়ে যাবে। তো ভাতারে তো এই কালচার ছিল না। ভাতারে সিপিএম করতে পারে, তৃণমূল করতে পারে, কংগ্রেস করতে পারে, বিজেপি করতে পারে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সৌহার্দ্য আছে এবং সৎ ভাব আছে, যে যাকে খুশি ভোট করবে, যে যাকে জিতবে, কেউ হারবে। কিন্তু ভাতারে আমরা কোনো রকম অশান্তির আগুন জ্বালতে দেব না। আমরা ভাতারে শান্তি রক্ষার জন্য আছি।
অনেক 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 ধন্যবাদ আপনাকে,
আর ভাতারে গরিব খেটে খাওয়া এসসি এসটি কৃষক, আমি যেহেতু একজন চাষি পরিবারের সন্তান, আমার মাথায় আমার রাজনৈতিক উদ্দেশ্য এই লোকজন, তাদের জীবনযাত্রার মান কতটা উন্নতি করতে পারি, আর ভোলাবাবুর যেখানে শেষ করে গেছিলেন সেখান থেকে শুরু করতে পারি।
অনেক অনেক ধন্যবাদ,
বাকিটা সবারই আশীর্বাদ, ভালোবাসা।
অনেক অনেক ধন্যবাদ সোমেন কারফা।
কথা বলবো।
আপনি যা বলছেন যে গোটা পরিস্থিতি যা শুনলাম, একটার পর একটা দুর্নীতির অভিযোগ কার্যত খাড়া করছেন ভারতীয় জনতা পার্টি এবং যুব মোর্চার এই মুহূর্তে তরুণ তরতাজা এবং এটা এই মুহূর্তে বিতর্কিত নেতা ভাতারে।
নমস্কার।
শাসকের বিরুদ্ধে কার্যত রণদেহী মনোভাব, দুর্নীতির ইস্যুতে ব্যক্তিগত কোনো আক্রমণে নেই। তাই আমরা সারা বাংলা ঘুরছি, সারা দেশ ঘুরছি, চব্বিশে মহারণ আমরা দেখছি, the query dot com প্রমাণিত সত্য বাংলায় বর্তমানে অবস্থানগত জায়গায় দাঁড়িয়ে কথা বলি আমরা কৃষক শ্রমজীবী পরিবারের পাশে দাঁড়াই। তাদের বক্তব্য যে মোদীজি সরকার যে সমস্ত রিফ্লেক্স যে সমস্ত প্রজেক্ট করেছেন সেগুলো গ্রামে ঠিকমতো পৌঁছতে দেয়নি শাসক দলে, অভিযোগ থাকবে। অভিযোগের পর অভিযোগ, পাল্টা অভিযোগ তোপ দাগছেন ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা। সময়, পরিস্থিতি, পরিবেশ ঠিক করে দেবে যে আসল গল্পটা কোথায়। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দপাদার, নাসিকগ্রাম বিধানসভা ভাতার, জেলা পূর্ব বর্ধমান। নমস্কার।
নমস্কার।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं। ये मैसी।
Biswas agro enterprise private limited, ঠিকানা N H two Ferighat Fagupur Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.